Good morning, welcome back to a brand new mini vlog. আজ হলো টোয়েন্টি ফার্স্ট জুন আর দিনটা হচ্ছে স্যাটারডে। তো আজকে অনেক সকালবেলাতেই ঘুম থেকে উঠেছি, প্রায় সাড়ে সাতটা মতো। তো এখন আজকে বাবা মা আমি তিনজনে মিলে কলকাতা যাব মায়ের ডাক্তারি চেক আপের জন্য। তো চলো যাওয়া যাক, কী কী করছি সবটাই তোমাদের সাথে।
প্রায় অনেক দিন পর সকলের সাথে একটা ভিডিও শেয়ার করছি। আমার ল্যাদের কারণেই এডিট করব করব করে করেও আমার করা হয়ে ওঠে না, আজ করব কাল করব যেটা হয়ে থাকে আর কি। তো ফাইনালি ওই দিন এই ড্রেসটাই পরেছিলাম, অনেক দিন ধরে কেনা ছিল। ওই আগের বারে যখন কলকাতা গেছিলাম স্মার্ট বাজার থেকে এটা নিয়েছিলাম, দেখিয়েও ছিলাম সকলকে, তো ওটাই সেদিন পরেছিলাম। তারপরে এই যে মা আর আমি গাড়িতে বসলে একটুখানি ভিডিও করতে ইচ্ছা করে, কিন্তু মা কেন আমি কেন গাড়িতে বসলে দুজনেই ঘুমিয়ে পড়ি, তো তাই কারণে বেশি খুব একটা হয় না। আর ওই দিন শনিবার থাকার কারণে হোক বা যে কারণে হোক প্রচণ্ড ভিড় ছিল।
কে আমরা এখন একটু দাঁড়িয়েছি চা খাওয়ার জন্য এই দোকানটাতে।
আর এই যে দেখো কোলাঘাটের এই চায়ের, কোলাঘাট ঠিক নয় ওটা বাজকুল, বাজকুলের এই চায়ের দোকানটা মানে খুবই ভালো চা বানায়, না খেলে বিশ্বাস করবে না, খুবই ভালো বানায়।
বাবা গেছে চা আনতে।
বাজকুলে জাস্ট ওই ইয়েটা ব্রিজটা আছে তার ঠিক আগে আগেই। তো আমরা প্রত্যেকবার গেলেই চেষ্টা করি এখান থেকে মানে একটা চা খেয়ে তারপরে কোলাঘাটে দাঁড়ানোর। তো সেদিন যেহেতু ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট ছিল তাই জন্য আমরা বেশিক্ষণ আর কোলাঘাটে দাঁড়াইও নি। আর আমরা যেহেতু ভাত খেয়ে বেরিয়েছিলাম তাই জন্য খুব একটা খিদেও পেয়েছিল না। তো এই যে রাস্তায় যেতে যেতে আর আকাশটা দেখো কি সুন্দর, মানে বৃষ্টিও নেই রোদও খুব ওঠেনি সেরকম, আর আকাশটা যেন একদম মেঘে ঢাকা, এত সুন্দর লাগছিল। সে শরতের পেজা তুলোর মতন যেমন আকাশ হয় ঠিক সেরকম। তো আমি এই জন্য ভিডিও করছিলাম। আর সামনে আমি বেশিরভাগ সময় বসতে চাই এই ভিডিও করব বলে, কিন্তু বাবা থাকলে আমি সামনের জায়গাটা একটু কমই পাই। আর এই যে দেখতেই পাচ্ছ প্রত্যেকটা জায়গায় ভিড়, কিন্তু বাবার কার্ড থাকার জন্য আমরা ভিআইপি এটা দিয়েই যেতে পারি, তার জন্য খুব একটা ভিড়ের মুখে আমাদের এই টোলে অন্তত দাঁড়াতে হয় না। আর এই যে দেখতে দেখতে এই নীল সাদা দেখা মানেই মনে হয় কলকাতা চলেই এলাম। তো দেখতে দেখতে কলকাতা তো পৌঁছেই গেলাম। আর ওই দিন অনেকগুলো প্রোগ্রাম নিয়ে গেছিলাম, তাই জন্যই যাওয়া। আর এই যে মাঝ রাস্তায় আমি নেমে পড়লাম বাবাদের থেকে, তারপরে বিকেলে আবার বাবার সাথে সাথে মিট করবো আর কি।
বলো। তো ফাইনালি কলকাতা পৌঁছে গেছি। এবারে একটা জায়গায় আমি বাবা মার কাছ থেকে নেমে গেছি, কারণ মারা হসপিটাল যাবে, তো আমি একটা কাজ আছে ওখানে যাব, তারপরে বাবা মার সাথে আবার মিট করে রাতেই ফিরে যাবো আজকে। এই হচ্ছে ব্যাপার। তার আগে মাঝে একটা কোথাও লাঞ্চ করতে হবে, বাবা মারাও ওখানে লাঞ্চ করবে, আমাকে এখানে কোথাও একটা করতে হবে। তো চলো
তারপরে যে যার মতন করে কাজকর্ম করে খুব তাড়াতাড়ি হয়ে গেছিলো, ওই সাড়ে চারটা পাঁচটা নাগাদ আমরা বেরিয়ে পড়েছিলাম। কিন্তু এখন গরমকাল হওয়ার জন্য বেশ অনেকটা সময়ই মানে আকাশে কিন্তু রোদ থাকে, তো ওই কারণে যেন মনে হচ্ছে যেন চারটা, কিন্তু না, তখন প্রায় সাড়ে পাঁচটা মতন বাজে। আর এই যে কোলাঘাটে এসে একটু জাস্ট চা আর হালকা স্ন্যাক্স করবো বলে এখানে দাঁড়িয়েছিলাম।
এখন কোলাঘাটে এসেছি, একটু হালকা স্ন্যাক্স করব, তারপরে বাড়ি গিয়ে একদম ডিনার। অনেকটাই রাত হয়ে গেছে, প্রায় সাড়ে আটটা নটা হয়ে গেছে। তো চলো খাওয়া দাওয়া করা যাক। প্রচন্ড খিদেও পেয়েছে, সেই দুটোর দিকে লাঞ্চ করেছিলাম, তারপরে কিছু খাওয়া দাওয়া হয়নি।
আর এই যে দেখতে দেখতে কাঁথি পৌঁছেই গেলাম। আর যেহেতু অনেকটা জার্নি একদিনেই, মানে প্রায় চার ঘন্টা যাওয়া চার ঘন্টা আসা, তো ওই জন্য আর রাতে ফিরে ডিনার কর মানে রান্না করার মতন কারোরই খুব একটা ইচ্ছে থাকে না, তাই জন্য একদমই খাবার দাবার কিনে নিয়েই চলে এসেছিলাম। ট্যাংরা মাছের ঝাল দেওয়া নিয়েছিলাম, কারণ বাবা ভাত ছাড়া খেতেই পারে না। আর আমাদের জন্য নিয়েছিলাম রুটি আর তড়কা। রুটিটা একটু বেশি পোড়া হয়ে গেছিলো, যাই হোক, কিন্তু খেতে খুব একটা খারাপ লাগছিল না। আর বাবা যেহেতু ট্যাংরা মাছের ঝাল দিয়ে ভাত খাচ্ছিল, আমি একটুখানি খেয়ে নিয়েছিলাম, কারণ আমারও ভাত খেতে বেশ ভালোই লাগে। তো that's it for today, see you in my next video. ততক্ষণ অবধি stay happy, keep smiling, tata.